আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে মাআরিফুল কোরআনে মুসলমান সমাজের যে কোনো স্তরের আমিরের জন্য প্রধান চারটা শর্তের উল্লেখ করেছেন, চারটা যোগ্যতার উল্লেখ করেছেন। চার যোগ্যতা যার মধ্যে আছে তিনি শুধু মুসলমান সমাজের আমির হতে পারবেন যে কোনো স্তরের। চার যোগ্যতার কোনো একটি যোগ্যতা যার নাই তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তফসিরে মারিফুল কোরআনে আমিরের প্রধান যোগ্যতা থাকতে হবে উল্লেখ করেছেন কতটা? চারটা। চার যোগ্যতা যার মধ্যে নাই তার জন্য মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই, আমির হওয়ার অধিকার নেই।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
অথবা যেই দেশের জনগণ সরকারের অধিকার আদায় করবে না, এই দেশে কোনো অবস্থায় দেশ শাসনে শান্তি হবে না। এজন্য আমরা শান্তির দেশ শাসন চাইলে, আমরা যদি চাই আমাদের দেশটা শান্তির সাথে শাসিত হোক, পরিচালিত হোক, সরকার জনগণ নির্বিশেষে সবাইকে জানতে হবে সরকারের কাছে জনগণের কি প্রাপ্য আছে আর জনগণের কাছে সরকারের কি প্রাপ্য আছে। জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য হল আনুগত্য। এই শব্দটা মনে রাখবেন। জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় প্রাপ্য হল আনুগত্য, মেনে চলা, সুজা কথায় সরকারের হুকুম মানা। সরকার যা হুকুম দেবে জনগণের তা মানতে হবে। এটা হলো জনগণের কাছে সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য। শুধু সরকার নয়, যে কোনো পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তির জন্য এটা অপরিহার্য। যে স্তরের নেতাই হবেন তাকে তার অধীনস্থ লোকেরা মান্য করতে হবে, তার আনুগত্য করতে হবে, তার হুকুম মানতে হবে। এই মর্মে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা ঘোষণা আছে বড় চমৎকার। তিনি বলেন, লা ইসলামা ইল্লা বিজামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বি আমিরিন ওয়ালা আমিরা ইল্লা বিতাআতিন। এর অর্থ হইল, দলবদ্ধতা ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয় না। মনে রাখতে হবে কথা, হযরত উমরের কথাই বলি। হযরত উমর বলেন, দলবদ্ধতা ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয় না, আর আমির ছাড়া দলবদ্ধ হওয়া যায় না, নেতা ছাড়া, কর্তা ছাড়া, আর আনুগত্য ছাড়া নেতৃত্ব চলে না। তিনটা কথাই মহামূল্যবান। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে মুসলমানদেরকে দলবদ্ধ হতে হবে, একজন আমিরের অধীনে, একজন নেতার অধীনে, একজন কর্তার অধীনে, একজন শাসনকর্তার অধীনে। যাকে জনগণ আমির বা নেতা বা শাসনকর্তা নিযুক্ত করবে, সকলে মিলে তার আনুগত্য করতে হবে, তার হুকুম মানতে হবে, তার বাধ্য হয়ে চলতে হবে। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন নির্দেশন, বিভিন্ন আয়াতে এই নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এর অর্থ হলো, আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, মুমিন মুসলমানগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর। এটা আল্লাহর প্রথম নির্দেশ। মুমিন মুসলমানেরা আনুগত্য করবে আল্লাহর। এরপরে বলেন ওয়া আতিউর রাসূল, আরো তোমরা আনুগত্য করো রাসূলের। প্রথমে বলেছেন আল্লাহর আনুগত্য করো, তারপরে বলেছেন রাসূলের আনুগত্য করো। প্রশ্ন জাগতে পারে যে আল্লাহর আনুগত্য করলে আবার রাসূলের আনুগত্যের দরকার কি? রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য থাকে কোথায়? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার পৃথিবী বিখ্যাত তফসিরের অমর গ্রন্থ তফসিরে কবিরে লিখেছেন। এখানে যে আল্লাহ বলেছেন আনুগত্য করো আল্লাহর, এর মর্ম হলো ইসলামের যে সমস্ত বিধিবিধান আল্লাহর কোরআনে পাও সেইগুলি কোরআন থেকে গ্রহণ করো। তারপরে যে বলেছেন আনুগত্য করো রাসূলের, এর মর্ম হলো ইসলামের যে সমস্ত বিধিবিধান সরাসরি আল্লাহর কোরআনে না পাও, সেইগুলি যদি রাসূলের হাদিসে পাও তাহলে রাসূলের হাদিস থেকেই গ্রহণ করো।
সুতরাং আল্লাহর কোরআন থেকে ইসলাম গ্রহণ করার নাম হলো আল্লাহর আনুগত্য, আর রাসূলের হাদিস থেকে ইসলামের বিধান গ্রহণ করার নাম রাসূলের আনুগত্য। এ মর্মেই আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যারা আল্লাহর আনুগত্য করলো, যারা রাসূলের আনুগত্য করলো, তারা আল্লাহরই আনুগত্য করলো। কারণ রাসূল নিজের পক্ষ থেকে কোনো বিধিবিধান প্রয়োগ করেন না, আল্লাহর বিধিবিধান প্রদান করেন আর না হয় ব্যাখ্যা বিশ্লেষণ করেন। তো পূর্বোক্ত আয়াতে আল্লাহ প্রথমে বলেন আনুগত্য করো আল্লাহর, তারপরে বলেছেন আনুগত্য করো রাসূলের। কিন্তু মানব জীবনের অনাগত সমস্যাগুলি, অনেকগুলি সমস্যা মানুষের জীবনে আছে যা ক্রমান্বয়ে আসতে থাকে, নতুন নতুন যুগে নতুন নতুন সমস্যা আসতে থাকে, নতুন নতুন যুগে নতুন নতুন পরিস্থিতি সৃষ্টি হতে থাকে, যেগুলির প্রত্যক্ষ সমাধান, সরাসরি সমাধান কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না। যেমন ধরুন, মাইকের মধ্যে কোরআনের তফসির করা জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে নাই, রাসূলের কোনো হাদিসে নাই। মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে নাই, রাসূলের কোনো হাদিসে নেই। মাইকে একামত দেওয়া জায়েজ না না জায়েজ, বড় জমাত হলে মাইকে নামাজ পড়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআন হাদিসের কোথাও নাই। এই ধরনের নবাগত নূতন নূতন সমস্যাগুলির সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করার জন্য আল্লাহ সূরায়ে নিসার তিরাশি নম্বর আয়াতে একদল মানুষের হাতে দায়িত্ব দিয়েছেন। এদেরকে এদেরকে কোরআনের ভাষায় মুজতাহিদ বলা হয়, এদের গবেষণাকে ইজতেহাদ বলা হয়। গবেষণা মন গড়াভাবে করলে হবে না, একটা মূলনীতির অধীনে করতে হবে। সেই মূলনীতিটাকে পরিভাষাগতভাবে কিয়াস বলা হয়। এভাবে সরাসরি কোরআন হাদিসে উল্লেখ নাই এমন নূতন সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করাকে কোরআন হাদিসের ভাষায় ইস্তেমবাত বলা হয়। এরা যদি ঐক্যবদ্ধভাবে কোনো সমাধান বের করেন তাহলে এদেরকে কোরআনের ভাষায় উলুল আমর বলা হয়। এ মর্মেই আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আর আনুগত্য করো মুস্তাহিদদের ঐক্যবদ্ধ সমাধানের।
এই সমস্ত মুস্তাহিদগণ ঐক্যবদ্ধভাবে কোরআন হাদিসের আলোকে যে সমাধান বের করে দিয়েছেন, দেবেন আরো ভবিষ্যতে, এদের ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন অগ্রিম, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা। এরকম উদ্ভূত নূতন কোন সমস্যার সমাধান যদি মুস্তাহিদগণ কুরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করেন এবং সকলের সমাধানটা যদি ঐক্যবদ্ধ সমাধান হয়, তাহলে তাদের বের করা সমাধানটাই আল্লাহর কাছে শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে। এদেরকেই এখানে আল্লাহ উলুল আমর বলেছেন। উলুল আমরকে সংক্ষেপে আমির বলা যেতে পারে। সারমর্ম দাঁড়ালো, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আনুগত্য করো আমিরের। আমিরের আবার বিভিন্ন স্তর আছে। সরকার হয় দেশের সমস্ত জনগণের জন্য আমির, আর দলের নেতা হয় দলের জন্য আমির। কোন প্রতিষ্ঠানের পরিচালক হন প্রতিষ্ঠানের জন্য আমির, উস্তাদ হন ছাত্রদের জন্য আমির, পিতামাতা হন সন্তানের জন্য আমির, স্বামী হয় স্ত্রীর জন্য আমির। তাহলে আমির এক স্তরের হয় না বিভিন্ন স্তরের হয়? বিভিন্ন স্তরের হয়। এই আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে উল্লেখ আছে, উলুল আমর বলতে আল্লাহ এই সমস্ত আমির বুঝাইছেন। এমনকি উলামায়ে কেরাম হন জনগণের জন্য আমির, সাধারণ আলেমগণের জন্য মুস্তাহিদগণ হয়ে থাকেন আমির। তো আল্লাহ বলেন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আমিরের আনুগত্য করো। ইমাম রাজি তফসিরে কবিরে লেখেন, আল্লাহর আনুগত্য করো কথার ব্যাখ্যা হইল, ইসলামের যে বিধান আল্লাহর কোরআনে পাও সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। রাসূলের আনুগত্য করো করা কথার মর্ম হলো, ইসলামের যে বিধান রাসূলের হাদিসে পাও সেই বিধান রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। আমিরের আনুগত্য করার মর্ম হলো, এখানে ইসলামের যে বিধান কোরআন হাদিসে ছিল না কিন্তু মুস্তাহিদগণের ঐক্যবদ্ধ সিদ্ধান্তে পাওয়া যায়, আল্লাহ উলিল আমর বলতে এটা বুঝেছেন, এই ঐক্যবদ্ধ মুস্তাহিদগণের কাছ থেকেই সেই বিধান গ্রহণ করো, এটার নাম ওই আমিরের আনুগত্য।
আমিরের যে বিভিন্ন স্তর আছে, দেশবাসীর জন্য সরকার আমির, দলের জন্য নেতা আমির, ছাত্রের জন্য উস্তাদ আমির, প্রতিষ্ঠানের জন্য পরিচালক আমির, সন্তানের জন্য পিতামাতা আমির, স্ত্রীর জন্য স্বামী আমির। এইসব আমিরের আনুগত্য করার কথা যে আল্লাহ বলেছেন, হাদিস শরীফে আল্লাহ রসুল এই সমস্ত আনুগত্যে একটা শর্ত আরোপ করে দিয়েছেন। ওই শর্ত থাকলে আনুগত্য করতে হবে, শর্ত ছাড়া এদের আনুগত্য করা যাবে না। আল্লাহর আনুগত্য করতে হবে শর্তহীনভাবে, রাসূলের আনুগত্য করতে হবে শর্তহীনভাবে। এরপরে যারা যে কোনো স্তরের আমির হবে, আমিরের আনুগত্য করতে হবে শর্ত সাপেক্ষে। এই পার্থক্যটা আপনাদের মনে রাখতে হবে। আল্লাহর আনুগত্য করব শর্ত সাপেক্ষে না শর্তহীনভাবে? রাসূলের আনুগত্য করব শর্ত সাপেক্ষে না শর্তহীনভাবে? কিন্তু সরকারের আনুগত্য করবে জনগণ, মা বাবার আনুগত্য আনুগত্য করবে সন্তান, স্বামীর আনুগত্য করবে স্ত্রী, উস্তাদের আনুগত্য করবে ছাত্র, পরিচালকের আনুগত্য করবে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ব্যক্তিরা, বিনা শর্তে নয়। হাদিস শরীফে আল্লাহ রাসূল একটা শর্ত জুড়ে দিয়েছেন। সেই শর্তটা হলো, রাসূল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে যাদের আনুগত্যের কথা কোরআন হাদিসে বলা হয়েছে, তারা যদি তাদের আনুগত্য করতে গেলে যদি আল্লাহর আনুগত্য লঙ্ঘন হয়, সরকারের হুকুম মানতে গিয়া যদি আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, সরকারের আদেশ মানতে গিয়া যদি রাসূলের আদেশ লঙ্ঘন করতে হয়, এমন সরকারের আনুগত্য করা যাবে না। বুঝে থাকলে বলুন তো, সরকার বা অন্যান্য আমিরের আনুগত্য করতে হবে। আল্লাহ কোরআনে আমিরের আনুগত্য করার হুকুম দিয়েছেন বিনা শর্তে না শর্ত সাপেক্ষে? এই শর্তটা হইল যে কোনো আমির তার অধীনস্থকে হুকুম দিবে, হুকুমটা যেন আল্লাহর হুকুমের বিরুদ্ধে না যায়, হুকুমটা যেন রসুলের কথার বিরুদ্ধে না যায়। এই শর্তে জনগণ সরকারের আনুগত্য করবে, সকল অধীনস্থরা আপন আপন আমিরের আনুগত্য করবে। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে মাআরিফুল কোরআনে মুসলমান সমাজের যে কোনো স্তরের আমিরের জন্য প্রধান চারটা শর্তের উল্লেখ করেছেন, চারটা যোগ্যতার উল্লেখ করেছেন। চার যোগ্যতা যার মধ্যে আছে তিনি শুধু মুসলমান সমাজের আমির হতে পারবেন যে কোনো স্তরের। চার যোগ্যতার কোনো একটি যোগ্যতা যার নাই, তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন।
আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তফসিরে মারিফুল কোরআনে আমিরের প্রধান যোগ্যতা থাকতে হবে উল্লেখ করেছেন কতটা? চারটা। চার যোগ্যতা যার মধ্যে নাই তার জন্য মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই, আমির হওয়ার অধিকার নেই। এক নম্বর যোগ্যতা হল যাদের জন্য তিনি আমের হবেন, আমির হবেন, তাদের সকলের চেয়ে ইসলামের জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে। তাদের সকলের চেয়ে ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী হতে হবে। আপনার থেকে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে, তাকে তুই তাকে বাদ দিয়ে আপনি আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন, আপনার চেয়ে ইসলামী জ্ঞানে বেশি জ্ঞানী যদি আরেকজন থাকে তাহলে তাহলে তাকে বাদ দিয়ে আপনার আমির হওয়ার অধিকার নাই। কথাটা কি অযৌক্তিক না যুক্তিসম্মত? হ্যাঁ, নিতান্ত যুক্তিসম্মত কথা। আপনার চেয়ে বড় আলিম রেখে আপনি আমির হওয়ার যোগ্যতা রাখেন না, অধিকার নেই। দুই নম্বর যোগ্যতা হলো ইসলামের বিধিবিধান নিজের জীবনে অন্যদের তুলনায় বেশি বাস্তবায়নকারী হতে হবে। ইসলামের বিধান জানে অন্যদের চেয়ে বেশি, কিন্তু মানে অন্যদের চেয়ে কম, তার মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নাই। কথা বুঝেন কিনা দেখুন, ইসলামের বিধিবিধান অন্যদের চেয়ে জানে বেশি মানে কম, জানে বেশি মানে কম, এই লোকেরও মুসলমান সমাজের আমির হওয়ার অধিকার নেই। অন্যদের চেয়ে ইসলামের বিধান বেশি জানতেও হবে, অন্যদের চেয়ে নিজে ইসলামের বিধান বেশি মানতেও হবে। কত নম্বর গেল? দুই নম্বর। তিন নম্বর যোগ্যতা হলো নব উদ্ভূত সমস্যাবলীর সমাধান কোরআন হাদিসের আলোকে বের করার মতো উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে। এটাকে বাংলায় উদ্ভাবনী উদ্ভাবনী শক্তি বলা হয়, আরবি ভাষায় বলে কুওয়াতে ইজতেহাদিয়া। অন্যদের চেয়ে বেশি বেশি জাননেওয়ালা, অন্যদের চেয়ে বেশি মাননেওয়ালা, উদ্ভূত সমস্যার সমাধান অন্যদের চেয়ে বেশি উদ্ভাবন করার যোগ্যতা সম্পন্ন হতে হবে। নিজে আইন জানেও বেশি, মানেও বেশি, কিন্তু নতুন কোনো সমস্যা দেখা দিলে ইসলামের আলোকে তার সমাধান বাইর করার যোগ্যতা নাই, তারও আমির হওয়ার অধিকার নেই। কত নম্বর গেল? চার নম্বর হইল কন্ট্রোলিং পাওয়ার। যাদের জন্য তিনি আমির হবেন তাদেরকে সুশৃঙ্খলাবদ্ধ করে রাখার মতো ক্যাপাসিটি থাকতে হবে। এই চার যোগ্যতার মধ্যে একজনের মধ্যে যদি এই চার যোগ্যতা অন্যদের তুলনায় বেশি থাকে, আর এই আমির হওয়ার, মুসলমান সমাজের আমির হওয়ার এই চার যোগ্যতা যদি একজনের মধ্যে অন্যদের তুলনায় বেশি থাকে, তাহলে ইসলামের বিধান মতে সেখানে ইলেকশন চলবে না, সেখানে সিলেকশন হবে। আমার কথা বুঝে থাকলে বলুন, উল্লেখিত চার যোগ্যতা যদি অন্যদের চেয়ে একজনের মধ্যে বেশি থাকে, সেখানে ইলেকশন দেওয়া যুক্তিসম্মত না সিলেকশন যুক্তিসম্মত? এখানে ইলেকশন চলবে না, এখানে সিলেকশন হবে, এখানে সিলেক্টেড হয়ে যাবেন তিনি, বিনা নির্বাচনে তিনি পাশ। এখানে নির্বাচন দেওয়া যাবে না ইসলামের বিধান মতে। এই কথাটা আমাদের সমাজের অনেক বড় বড় রাজনৈতিক পণ্ডিতেরা পর্যন্ত বুঝে না। এই পণ্ডিতদের বুঝাবার জন্য আমি একটা উদাহরণ দিই শুনে।